তো এই হচ্ছে এখানকার বিষ্ণু মন্দির। মন্দিরটা কিন্তু এক কথায় অপরূপ দেখতে, আর মন্দিরের গঠনশৈলী পুরো সাউথ ইন্ডিয়ান যে মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরের সাথে সাদৃশ্য রয়েছে। মন্দিরের ওপরে কিন্তু নানান ধরনের ছোটো ছোটো দেবদেবীর মূর্তি রয়েছে। মন্দিরের ভেতর বিষ্ণু ভগবান বিরাজ করছেন এবং এখানে নিত্য পুজো হয়ে থাকে। তো এই মন্দিরে তোমরা আসবে কখন? এই হচ্ছে এন্ট্রেন্স। এন্ট্রেন্স থেকে ঢোকার পর এত সুন্দর একটা সাজানো গোছানো বাগান, যেটা দেখতে খুবই ভালো লাগছে, এবং মাঝখানে রয়েছে একটা বিশাল বড় ফাউন্টেন, যেটা Hey guys, welcome back to new episode. আজকে ব্লগটা শুরু করছি কোন্নগর স্টেশন থেকে। আজকে ব্লগের মাধ্যমে তোমাদের কলকাতার বুকে এক টুকরো মহীশূরের দর্শন করাবো। হ্যাঁ, আজকে আমি যাচ্ছি মহীশূর গার্ডেনে। আমি যাচ্ছি কোন্নগর স্টেশন থেকে। তোমরা যারা হাওড়া থেকে আসবে কিংবা শিয়ালদা থেকে আসবে, কীভাবে আসবে, গার্ডেন কতক্ষণ খোলা থাকে, তোমরা কী কী দর্শন করতে পারবে এবং কেমন কী সিন রয়েছে, সবই শেয়ার করবো আজকের ব্লগের মাধ্যমে। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে এবং খুব ইনফরমেটিভ হতে চলেছে, তাই ব্লগটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। কোন্নগর স্টেশনে এখন দু নম্বর প্ল্যাটফর্মে এলো শ্রীরামপুর লোকাল এবং ট্রেনে কিছুটা এরকম ভিড়। যারা ডেলি প্যাসেঞ্জারই করেন তাদের ক্ষেত্রে বিশাল অসুবিধা হয় এরকম ভিড়ের মধ্যে জার্নি করাটা। কোন্নগরের দু নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ধরলাম শ্রীরামপুর লোকাল। এই ট্রেনে করে যাবো এখন হাওড়া অবধি এবং তারপর কি করে যাচ্ছি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখাবো, দেখতে দেখো। দশটা বেজে সাতান্ন মিনিটে নামলাম হাওড়া স্টেশনে। এখন হাওড়া স্টেশনে বাইরে যাব এবং হাওড়া স্টেশনের বাইরে থেকে হাজরা মোড় কিংবা কালীঘাট যাওয়ার যে বাসগুলো রয়েছে সেই বাস ধরে আমাদের যেতে হবে। চলো দেখাচ্ছি। তো এখান থেকে এসি সি বাস পেয়ে গেলাম। হাওড়া স্টেশনে বাইরে এলাম, এখান থেকে এসি সি বাস পেয়ে যাচ্ছি। এই এসি বাসে করে এখন যাচ্ছি হাজরা মোড় অবধি, কারণ যা গরম, এই বাসে করে যাওয়াই বেটার।
तो हम पढ़ता ही नहीं था कभी।
হাওড়া থেকে এসি সিক্স বাসে করে এসেছিলাম, এখন নামলাম কালীঘাটের যে চার রাস্তার মোড়টা, সেই মোড়ে। এখান থেকে কিন্তু মন্দির ডিস্টেন্স খুবই কাছে, হেঁটে চলে যাব। বাস নামিয়েছে কালীঘাটের চার রাস্তার মোড়টাতে, আর আমাদের এখন এই ডান দিকের রাস্তা ধরে চলে যেতে হবে।
এই যে আলিপুর আর চেতলা যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তা বরাবর এখন আমাদের যেতে হবে। আমি তো এলাম এসি সিক্স বাসে করে, তোমরা চাইলে চেতলাগামী যে বাসগুলো রয়েছে, যে বাসগুলো ডাইরেক্ট চেতলা আসছে কিংবা হাজরা মোড় আসছে, সেই বাসে করে কিন্তু তোমরা ডিরেক্ট একদম মন্দিরের সামনে পৌঁছে যেতে পারো। এখান থেকে জাস্ট কিছুটা ওয়াকিং ডিস্টেন্স, আর মাত্র দুশো মিটার মতো হেঁটেই পৌঁছে যাচ্ছি। যাদের হাঁটতে সমস্যা রয়েছে তারা যদি আমার মতো এরকম বাসে করে আসেন তাহলে কিন্তু কালীঘাটে যে চার রাস্তার মোড়, সেখান থেকে অটো পাওয়া যায় মন্দির অবধি যাওয়ার জন্য, চাইলে অটো করে যেতে পারেন। এই যে কিছুটা হেঁটে এলাম, এলাম একটা সিগন্যালের কাছে যেটা চার রাস্তার মোড়। এখানে লেখা রয়েছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস স্মৃতিসৌধ। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, আমাদের কিন্তু বাঁ দিকে যেতে হবে। আর সামনে এগিয়ে গেলে আলিপুর জেল মিউজিয়াম পাবে তোমরা। আর এদিকটা ঢুকে গেলেই এই যে সামনে এখানেই রয়েছে এন্ট্রেন্স, দেখো এখান থেকে দেখা যাচ্ছে। জায়গাটা একটু কনজেস্টেড, তাই ব্যাকগ্রাউন্ড নয়েস আসছে। যাই হোক, চলে এসছি এখন মন্দিরের ঠিক সামনেটা। এই দেখো খুব সুন্দর একটা কত বড় এন্ট্রেন্স, দেখেই যেন মনটা জুড়িয়ে যায়। আর আশেপাশে যেহেতু জনবহুল এলাকা, বাজারটা বসেছে, তার জন্যই এতটা ব্যাকগ্রাউন্ড নয়েস। দেখো ও অপরূপ লাগছে। আমার দেখা যতগুলো মন্দির রয়েছে তাদের মধ্যে সবচেয়ে সুন্দর কলকাতার বুকে এরকম একটা মন্দির, যার এন্ট্রেন্স গেটটাই এতটা সুন্দর। দেখো তোমাদের দেখিয়ে দিই একবার এন্ট্রেন্স গেটটা, অপরূপ দেখতে লাগছে। গেটের মধ্যে কিন্তু নানান ধরনের কার্যকলাপ আমরা দেখতে পাচ্ছি। আর একদম ওপরে রয়েছে একটি লক্ষ্মী দেবীর মূর্তি এবং তার দুই পাশে রয়েছে দুটি হাতি, আর এই পাশেও একটা বিশাল বড় হাতি রয়েছে। খুব সুন্দর করে কিন্তু এন্ট্রেন্স গেটটা তৈরি করা। আর আমরা যদি ঢুকি মহীশূর উদ্যানের ভেতরে, এই দেখো এখানকার ডিটেলস দেওয়া রয়েছে, চাইলে ভিডিওটা পজ করে পড়ে নিতে পারো। ঢোকা মাত্রই একদম অপরূপ দেখতে লাগছে, চারদিকটা একদম সাজানো গোছানো, বাগান একদম করা, আর খুবই পরিচর্যা করা হয়, দেখতে পাচ্ছ। এখন অনেকেই কাজ করছেন এই যে বাগানটার, খুব ওয়েল মেনটেন্ড। এই যে ঢুকে গেলাম গার্ডেনের ভেতরে। তো বন্ধুরা প্রবেশ করলাম আমি মেন গেট থেকে, ওটাই হচ্ছে এন্ট্রেন্স। এন্ট্রেন্স থেকে ঢোকার পর এত সুন্দর একটা সাজানো গোছানো বাগান, যেটা দেখতে খুবই ভালো লাগছে। এবং মাঝখানে রয়েছে একটা বিশাল বড় ফাউন্টেন, যেটা দেখে বোঝা যাচ্ছে যেটা ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে এবং পরিষ্কার জল রয়েছে এটার মধ্যে। হয়তো প্রত্যেকদিন বিকেলবেলা এই ফাউন্টেনটা চলে, তখন কিন্তু আরও বেশ সুন্দর দেখতে লাগবে। আমি তো এলাম সকালবেলার দিকে, তোমরা যদি কোনোদিন বিকেলবেলার দিকে আসো তাহলে কিন্তু এখানকার যে নৈসর্গিক দৃশ্য সেটা উপভোগ করতে পারবে। আর এই যে মন্দিরের যে আশেপাশে যে দেয়ালগুলো, সেই দেয়ালগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো এবং নানান ধরনের কিন্তু এখানে কারুকার্য করা রয়েছে। এই দেখো, এই যে বাগানের রাস্তাটা কত সুন্দরভাবে সাজানো গোছানো। আর এই জায়গাটা তোমাদের দেখাই, এই জায়গাটা কত সুন্দরভাবে একটা কুড়ে ঘর বানানো রয়েছে এবং কয়েকজন এখানে বসে আছেন, ওনাদের রেপ্লিকা বা অবয়ব টাইপের বানানো রয়েছে। আর এই জায়গাটা ছোট্ট একটা জলের ব্যবস্থা করা হয়েছে, দেখতে পাচ্ছ। এখানে ওই যে শাপলা যে ফুল হয়, শাপলা ফুল রয়েছে এবং ছোট ছোট মাছ রয়েছে অনেক দেখতে পাচ্ছি। খুবই সুন্দর, একদম মুগ্ধ করার মতো পরিবেশ এবং এত সুন্দর জায়গাটা তোমরা এলে কিন্তু বেশ মুগ্ধ হবে। তো আমরা এখন চলে এসেছি এখানকার যে বিষ্ণু মন্দির, মন্দিরটা ঠিক সামনেটা। তো মন্দিরের ভেতরেও ঢুকবো এবং এখানকার বিগ্রহ তোমাদের দর্শন করাবো। দেখো, এক কথায় এত সুন্দর মন্দির প্রশংসা না করে থাকাই যায় না। মন্দিরটা দেখলে এক কথায় অপরূপ বলা যেতে পারে। আর দেখতেই পাচ্ছ এখানকার যে গঠনশৈলী, সাউথ ইন্ডিয়ান যে মন্দিরগুলো, সেই মন্দিরের সাথে অনেকটাই সাদৃশ্য আমরা খুঁজে পাচ্ছি। সাদা রঙের পেন্ট করা রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর ভেতরে বিষ্ণু ভগবান বিরাজ করছেন, খুব সুন্দরভাবে তৈরি করা। যেহেতু এখন মন্দিরের এই যে গেটটা দেখতে পাচ্ছ বন্ধ রয়েছে, তাই ভেতরে গিয়ে তোমাদের দেখাতে পাচ্ছি না। অফ, এক কথায় অপরূপ। জাস্ট মন্দিরের গেটের কাজটা দেখো কত সুন্দর করে তৈরি করা। আর যে কারণে বললাম যে এই মন্দিরের সাথে সাউথ ইন্ডিয়ান যে মন্দিরগুলো, সেই মন্দিরের সাদৃশ্য রয়েছে। দেখো ঠিক মন্দিরের চূড়া কিংবা গোটা মন্দির জুড়ে কিন্তু এই ছোট ছোট যে মূর্তিগুলো দেখো, অনেক নানান ধরনের যে মূর্তি, সেই মূর্তি কিন্তু রাখা রয়েছে এবং পুরো মন্দিরে কিন্তু নানান ধরনের ডিজাইন খোদাই করা রয়েছে। মন্দিরের ভেতর বিষ্ণু ভগবান বিরাজ করছেন এবং এখানে নিত্য পুজো হয়ে থাকে। সকালে যে টাইমটা এবং বিকেলে যে সময়টা থাকে, মানে প্রতিটা মন্দিরে যেমন নিত্য পুজো হয়ে থাকে সেরকমই এখানে নিত্য পুজো হয়ে থাকে। তাছাড়া এখানে যে আগত দর্শনার্থী কিংবা ভক্তরা এখানে এসে পুজো দিতে পারেন না, সেরকম কোনো সিস্টেম নেই আপাতত। তো আপনারা আসতে পারেন, এসে মন্দির দর্শন করবেন, খুব ভালো লাগবে, এখানকার পরিবেশ আপনাদের মুগ্ধ করবে, এক কথায় অসাধারণ লাগবে আপনাদের। আর এখানে রয়েছে ছোট্ট একটা মন্দির, যেখানে দেবাদিদেব মহাদেব বিরাজ করছেন, অর্থাৎ এই মন্দিরের ভেতর একটা ছোট্ট শিবলিঙ্গ রয়েছে। আর এই যে পুরো গোটা মন্দির চত্বর, অর্থাৎ এই বাগানটা যতটাই প্রশংসা করি ততটাই কম পড়ে যায়, দেখলে জাস্ট মুগ্ধ হতে হয়, জাস্ট মুগ্ধ হতে হয়। দেখো গোটা মন্দির জুড়ে নানান ধরনের বাহারি গাছ, ফুল গাছ সবই রয়েছে এবং গোটা মন্দির চত্বরের প্রত্যেকটা দেয়ালে কিন্তু এই ধরনের যে কাজগুলো সেগুলো ফুটিয়ে তোলা হয়েছে।
এ দেখো, এখানেও কিছু একটা বোঝানো হয়েছে, একটা গ্রামের হাট বা বাজার বোঝানো হচ্ছে, দেখতে পাচ্ছ বাংলার হাট লেখাই রয়েছে। মন্দিরটা একদমই জনবহুল এলাকার মধ্যে অবস্থিত হলেও মন্দিরের ভেতরে যখন তোমরা প্রবেশ করবে তোমাদের মনটা শান্তিতে পরিপূর্ণ হয়ে যাবে। এত সুন্দর দৃশ্য আর এত সুন্দরভাবে ওয়েল মেনটেন করে মন্দিরটা রাখা রয়েছে, বেশ ভালো লাগবে তোমাদের। আর এই যে দেখতে পাচ্ছ এই ফাউন্টেনটা, ফাউন্টেনটা তোমাদের সামনে থেকে দেখাই, বেশ বড় একটা ফাউন্টেন রয়েছে আর জলটাও কিন্তু বেশ পরিষ্কার। প্রত্যেক দিন বিকেলবেলায় ফাউন্টেনটা চলে। তো আমি তো এলাম সকালবেলা, তোমরা যদি কোনোদিন বিকেলবেলা আসো এইখানকার যে পরিবেশটা সেটা আরও সুন্দর দেখতে হয়। এই ফাউন্টেনটা তখন চলে। তাছাড়া এই যে জায়গাটা এত সুন্দরভাবে ওয়েল মেনটেন করে তৈরি করা, প্রত্যেকটা জায়গায় কিন্তু লাইট লাগানো রয়েছে। এই যে স্ট্রিট ল্যাম্পগুলো দেখতে পাচ্ছ, স্ট্রিট ল্যাম্প থেকে শুরু করে ছোটো ছোটো এই যে কাজগুলো রয়েছে, প্রত্যেকটা জায়গায় লাইট রয়েছে, বেশ সুন্দর দেখতে লাগে। আর এখানে কয়েকজন ওয়ার্কার্স কাজ করছেন। মানে এই যে এই যে মন্দিরটা প্রতিনিয়ত কিন্তু পরিচর্যা করা হচ্ছে। এটা কি কাজ চলছে?
এটা ফেলা হবে, ফেলা হবে এটা।
কি হবে? মানে ফেলা হবে?
হ্যাঁ, এটা ফেলা হবে। এখানে ফুলের চারা মারা বসবে।
আচ্ছা, এখানে কি ছিল আগে? এটা কি ছিল?
এটা লাইট, ইলেকট্রিক লাইট ছিল।
আচ্ছা, ইলেকট্রিক লাইট ছিল। আচ্ছা,
কলা গাছ ছিল, কলা গাছ।
যাই হোক, এখানে একটা ইলেকট্রিক লাইট ছিল, সেটাকে খুলে এখন এই জায়গাটাকে পরিষ্কার করা হচ্ছে। এখানে আরও গাছপালা লাগানো হবে, যেটা আরও দেখতে ভালো লাগবে। তো বন্ধুরা, মাহিসুর গার্ডেনে তোমরা যখন ঢুকবে, মাহিসুর গার্ডেনে এসে তোমরা এখানে বিষ্ণু মন্দির দর্শন করেই নেবে। আর এই যে বাগান চত্বরটা, বাগান চত্বরটা খুব সুন্দরভাবে ঘুরে দেখতে পারবে এবং তার পাশেই দেখতে পাবে এই যে পাঁচিলটা, পাঁচিলের ঠিক পাশেই রয়েছে একটা নবরত্ন মন্দির। নবরত্নের মন্দির ঠিক পাশেই রয়েছে কৃষ্ণকালী মন্দির এবং ওইদিকে একটা চিত্তরঞ্জন, দেশবন্ধু চিত্তরঞ্জনের একটি স্মৃতিসৌধ ওই পাশটাতে রয়েছে। বর্তমানে ওখানে ঢোকা যায় না, নাহলে তোমাদের ঢুকিয়ে প্রত্যেকটা মন্দির এবং প্রত্যেকটা জিনিসই তোমাদের দর্শন করিয়ে দিতাম। তো এই মন্দিরে তোমরা আসবে কখন? এই মন্দির কিন্তু সকালবেলা ছটার সময় খোলে এবং দুপুরবেলা একটার সময় বন্ধ হয়ে যায়। আবার বিকালবেলা চারটের সময় খোলে এবং রাত নটা অবধি কিন্তু খোলা থাকে। এর মধ্যেই কিন্তু তোমাদের এসে এই মন্দির দর্শন করতে হবে। তো বন্ধুরা, এবার তোমাদের বলে রাখি তোমরা এই মন্দিরে আসবে কী করে। হাওড়া থেকে আমি যেইভাবে বাসে এসেছি, তাছাড়াও নানান বাস রয়েছে যে বাসগুলো কালীঘাট কিংবা এই যে হাজরা, তাছাড়া চেতলা যে ব্রিজ রয়েছে এই ব্রিজ অবধি আসে, তো সেই বাসে করে তোমরা আসতে পারো। তাছাড়া কেউ যদি শিয়ালদা থেকে আসতে চাও, শিয়ালদা থেকে এলে তাহলে শিয়ালদা থেকে ডাইরেক্ট ট্রেন ধরে তোমরা যাবে টলিগঞ্জে। টলিগঞ্জ স্টেশনে বাইরে বেরোবে। স্টেশনের বাইরে থেকে অনেক অটো রয়েছে, যে অটোগুলো আসছে রাসবিহারী ক্রসিং অবধি। রাসবিহারী ক্রসিং অবধি তোমরা এসে সেখান থেকে কিছুটা মতো ওয়াকিং ডিস্টেন্স এই মন্দিরে তোমরা আসতে পারবে।
তো গাইস, আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের মহীশূর গার্ডেন অর্থাৎ কলকাতার বুকে এক টুকরো মহীশূর দর্শন করালাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করো, তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আজকের এই ব্লগটা কেমন কি লাগলো। আর চ্যানেল যদি নতুন হতো চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো দেখা হবে এই ধরনের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে ইন্টারেস্টিং কোনো কন্টেন্ট নিয়ে। Till then bye bye, take care, have a nice day, bye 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 bye.